উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোট করে এবার জোটের দিকে ভরসা। রাজেন্দ্র রিয়াং সরাসরি তিনি আজকে মনোনয়নপত্র জমা করছেন। অর্থাৎ এই মুহূর্তের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে আমরা বেশ কয়েকদিন আগে দেখেছিলাম কংগ্রেসের প্রার্থী আশিস কুমার সাহা তিনি বাম কংগ্রেস জোট উদ্যোগে তারা কিন্তু মনোনয়নপত্র দাখিল করেছিল। এবার কিন্তু সরাসরি পাহাড়ের একমাত্র জনজাতি হেভিওয়েট নেতা আমরা বলতে পারি প্রাক্তন সিপিআইএমের বিধায়ক রাজেন্দ্র রিয়াং, তিনি কিন্তু এবার লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছেন। অসংখ্য রাজপথে দেখতে পাচ্ছেন বাম কংগ্রেস সমর্থকদের একেবারে উদ্দীপনায় ভিড় ছিল অসংখ্য চোখে পড়ার মতো। বাস্তবে 2024-এর যে লোকসভা ভোট, মোথা দলে 7,000 ভোটার সিপিআইএম কংগ্রেসে যোগ দিচ্ছে, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এবার বামেরা কিন্তু পূর্ব ত্রিপুরার লোকসভা আসনটি জিততে চলেছে। একেবারে দেখতে পাচ্ছেন চারিদিকে লাল ঝান্ডা এবং কংগ্রেসের দলীয় পতাকা দুষ্কৃতীরা যেভাবে ছিঁড়ে ফেলছে, অর্থাৎ বিজেপির দিকে কিন্তু অভিযোগ, বিজেপি মোথার দিকে অভিযোগ করছেন বাম কংগ্রেস নেতৃত্বরা। ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, এবার সরাসরি মোথা বিজেপির যে রাজনৈতিক সেটিং তা কিন্তু ত্রিপুরা রাজ্যের মানুষ এবার আর বরদাস্ত করবে না। এবার হাল ফিরাতে লাল ফিরাতেই চলেছে, একেবারে স্পষ্টভাবে আমরা কিন্তু জানতে পারছি। সাব্রুম থেকে চুরাইবাড়ি মা বোনেদের কান্না শুনি একেবারে স্পষ্টভাবে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী অর্থাৎ কংগ্রেস সমর্থিত একেবারে বলাই যেতে পারে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে কিন্তু বামেদের একেবারে দাপট স্পষ্ট, বামেদের শক্তি বৃদ্ধি পাওয়া যাচ্ছে। কিন্তু প্রায় 7,000-এরও বেশি ভোটার, অর্থাৎ জানতে পারছি আমরা যে জনজাতি ভোটাররা কিন্তু এগিয়ে এসেছেন। আজকে বাম কংগ্রেস যৌথ উদ্যোগে মনোনয়নপত্র দাখিল করবে রাজেন্দ্র রিয়াং। সরাসরি কড়া নিরাপত্তা দিয়ে কোনো রকমের ত্রিপুরাতে অপ্রীতিকর ঘটনা ঘটবে না, একেবারে স্পষ্টভাবে আজকে আমরা যে প্রতিবেদন তুলে ধরছি সেটা কিন্তু একেবারে বিভিন্ন ইস্যুটা নিয়ে কিন্তু এবার রাজনৈতিক মহলে ব্যাপক অংশে কিন্তু বামজোটের উপর কিন্তু একটা ভরসা রাখতে চলেছে। হ্যাঁ, বাস্তবে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়সীমাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই এই নির্বাচনের সময়টা আরও এক ধাপে কাজে লাগাতে পারবে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা জানাচ্ছি। তবে হ্যাঁ, বাস্তবে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়টা খুবই গুরুত্বপূর্ণ হলেও দেখা যাচ্ছে যে সিপিআইএম পার্টি এবার তারা দুটি লোকসভা আসনে বাম এবং কংগ্রেস যৌথ উদ্যোগে তারা ভোটের নির্বাচনে জিততে চলেছে। আপনারা দেখছেন Sobuj banga news। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সাব্রুম থেকে চুরাইবাড়ি মা বোনেদের কান্না শুনি এই মোথা বিজেপি আর না। একেবারে দেখতে পাচ্ছেন পাহাড়ি অঞ্চল, জনজাতি ভোটাররা শয়ে শয়ে কিন্তু তারা নিজের ইচ্ছা প্রকাশভাবে তারা কিন্তু গাড়ি ভাড়া করে তারা নিজেদের চাঁদা তুলিয়ে সরাসরি কিন্তু এবার মনোনয়নপত্র দাখিল করার জন্য একেবারে উদ্দীপনায় বাম কংগ্রেস নেতৃত্বগণ, অর্থাৎ ইন্ডিয়া জোটের তহবিলে কিন্তু তারা চাঁদা তুলিয়ে মানুষের কাছে একটা আশীর্বাদ নিয়েছিল।
যে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী যিনি রয়েছেন কংগ্রেস সমর্থিত রাজেন্দ্র রিয়াং, তিনি চাঁদা তুলছিলেন এবং একই সঙ্গে কংগ্রেসেরও প্রার্থী রয়েছেন আশিস কুমার সাহা। তারা যৌথ উদ্যোগে তারা মানুষের কাছে আশীর্বাদ নিয়েছিলেন। যেহেতু কংগ্রেসের অর্থাৎ বন্ড টাকার অর্থাৎ অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে বিজেপি, অর্থাৎ সরাসরি আয়কর দপ্তরকে যেভাবে কাজে লাগানোর চেষ্টা করেছে, একই সঙ্গে ত্রিপুরার গণতন্ত্র ফিরাতেই এবার বাম জোটের ওপর কিন্তু একটা মানুষজন ভরসা রাখতে চলেছে। তাই আমরা দর্শক বন্ধুদেরকে বলবো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং নিয়মিত ভিডিওগুলি দেখতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়টা রাজনৈতিক মহলে আরও এক ধাপে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। বাস্তবে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, দর্শক বন্ধুদের জানাবো, সেই নির্বাচনটা কাজে লাগাতে চলেছে বামফ্রন্ট নেতৃত্ব। হ্যাঁ, বাস্তবে এই নির্বাচনের সময়সীমাটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা বাস্তবে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়সীমাটা একেবারে উদ্দীপনায় কাজে লাগানোর চেষ্টা হচ্ছে এবং সেই কাজে লাগানোর ক্ষেত্রফল কিন্তু বামফ্রন্টের যে জনজাতি ভোটাররা আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু শয়ে শয়ে এবার ভোট কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরাসরি সিপিআইএম এর দিকে এগিয়ে আসতে শুরু করেছে। মোথার যে সুপ্রিমো, তার যে বোন অর্থাৎ যিনি প্রার্থী হয়েছেন, তাকে কিন্তু কেউ ভোট দেবে না। তিনি হচ্ছে বাসিন্দার হচ্ছে, আমরা জানতে পারছি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি তার ছত্তিশগড়ের ভোটার এবং সেখানে তিনি প্রতিদ্বন্দ্বিতা করে নির্দল থেকে তিনি পরাজিত হয়েছিলেন। হ্যাঁ, এবার বাস্তবে কোনো বহিরাগত থেকে প্রার্থী এনে বরদাস্ত করবে না ত্রিপুরার জনজাতি ভোটাররা এবং সেখানে বর্মন লাগিয়ে ভোটে কাজে জিতার জন্য একটা আপ্রাণ চেষ্টা করলেও শেষ পর্যন্ত এবার বাম জোটের একটা ভরসা রাখতে চলেছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। বাংলার পর এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে জোটের প্রভাব একেবারে স্পষ্টভাবে, তাই রাজ্যের মানুষের একটা আকর্ষণীয়ভাবে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনটা কাজে লাগাতেই পারছে বামফ্রন্ট নেতৃত্ব। জনজাতি ভাই ও বোনেরা কিন্তু নির্বাচনী ভোট প্রচার শুরু করার আগের মুহূর্তে তারা এগিয়ে আসতে শুরু করেছে। রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এই নির্বাচনকে কাজে লাগানোর জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই ব্যাপক অংশে উদ্দীপনায় যেভাবে লোকের একটা ভিড় আমরা দেখতে পাচ্ছি, সেই ভিড়ের কিন্তু একটা ক্ষুদ্র মানুষজন কিন্তু এক অংশের মানুষজন কিন্তু আর মোথা দলকে ভোট দিতে রাজি নয়। সরাসরি জনজাতি ভোটাররা কিন্তু এবার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের জন্য তারা নির্বাচনীয় ভোট প্রচারের জন্য তুঙ্গে শুরু করে দিয়েছে। অর্থাৎ মোথা ও বিজেপির যে সেটিংয়ের রাজনীতি, তা কিন্তু ত্রিপুরা রাজ্যের জনজাতি ভাই ও বোনেরা বুঝতে পেরেছে। সরাসরি আজ দেখুন, রাজপথে যৌবনের ঢল একেবারে আছড়ে পড়ছে। Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে আজকে মনোনয়ন দাখিল করছেন কংগ্রেস সমর্থিত যিনি সিপিআইএম প্রার্থী ইন্ডিয়া জোটের রাজেন্দ্র রিয়াং। রাজেন্দ্র রিয়াং তিনি বলেন, মানুষের আশীর্বাদ, মানুষের ভরসা, সিপিআইএম প্রার্থী করবে শেষ ভরসা। এটা একেবারে স্পষ্টভাবে তাই আমরা জানতে পারছি যে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনাকে কল্পনা অবসানকে ঘটিয়ে রাজ্য রাজনীতিতেই জোটের একটা বিভিন্ন ইস্যু, একটা বার্তা, সেই জোটের একটা ফলাফল কিন্তু এগিয়ে আসার মুহূর্তেই কিন্তু একটা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে ভাইরাল হচ্ছে। পাহাড়ি অঞ্চলগুলিতে একচাটিয়া এবার বাম কংগ্রেস যৌথ উদ্যোগে ভোট পড়বে, তাই স্পষ্টভাবে দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি। হ্যাঁ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আরও একবার দর্শক বন্ধুদেরকে জানাবো, বাম কংগ্রেস যৌথ উদ্যোগে তারা নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন। আর এই ভোট প্রচারের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনটাকে কাজে লাগানোর জন্য একটা আপ্রাণ চেষ্টা হচ্ছে। বিপুল সংখ্যক মানুষজন কিন্তু লালের ওপর একটা ভরসা রাখতে চলেছে। তাই রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। 2024-এ যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখেই বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থীদের একটা অংশের মানুষজন কিন্তু দেখার একটা বিষয়। তাই এবার রাজ্য রাজনীতিতেই মহাজোট করে লড়াই হচ্ছে ত্রিপুরার দুটি লোকসভা আসনে। মোথা বিজেপির বিরুদ্ধে লড়াই হবে, এই কথা পরিষ্কারভাবে জানানো যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে।